আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে made in China black diamond battery নিয়ে। তো ব্ল্যাক ডায়মন্ড ব্যাটারিটা একশো একাশি অ্যাম্পিয়ার। এর আগে আমি এই ব্যাটারিটা বিক্রি করেছি অনেক। আপনারা আমাদের আমার ভিডিও যদি এক বছর আগের ভিডিওটা দেখেন তাহলে হয়তো বা দেখতে পারবেন। এই যে ডায়মন্ড মার্কা যে ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারিটা কিন্তু এর আগে আমি আপনাদেরকে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই ডায়মন্ড মার্কা যে ব্ল্যাক ডায়মন্ড স্ট্রঙ্গার যে ব্যাটারিটা, এটা একদম সীমিত রেটে আপনাদেরকে দিয়ে দিতে পারবো অফার প্রাইসে। তো প্রিয় দর্শক, স্ট্রঙ্গার ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি এএইচ ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। বিশেষ করে এটা মোটা চাকার গাড়ির জন্য ভালো হয় এবং চিকন চাকার গাড়ির জন্যও ভালো হয়। তো এটা খুবই স্ট্রঙ্গার একটা ব্যাটারি। এটা ব্যাটারিটার খুবই ভালো, একশো একাশি এইচ। এই ব্যাটারিটা আমরা যে কোনো গাড়ির জন্য নিতে পারবেন। তো এটার মূল্য আমরা ভিডিও শেষে বলে দিব এবং ইউপিএস, আইপিএস, সোলার যে কোনো কিছুতে আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করবেন। তো সম্মানিত দর্শক, ব্যাটারিটা ওজন আছে আপনার চৌত্রিশ কেজি, প্যাকেট সহ চৌত্রিশ কেজি। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আবার অনেক সময় দেখবেন এরকম ব্যাটারি কিন্তু পনেরো কেজির পাওয়া যায়, অ্যাম্পিয়ার লেখা থাকে একশো আশি, দুইশো, বিভিন্ন অ্যাম্পিয়ার লেখা থাকে। তো আমরা পাউডার ব্যাটারির ক্ষেত্রে এখানে অ্যাম্পিয়ারটা কিন্তু ভুয়া লেখা থাকে। এই যে অ্যাম্পিয়ারটা, এটা কিন্তু ভুয়া লেখা আছে, এটা কোনো অ্যাম্পিয়ার না। তো এটা আমরা বলেই দেই, ওজন দেখে মাপ মাল কিনবেন। যেমন তিনশো ষাটে উনিশ কেজি হয়, দুইশো পঞ্চাশে উনিশ কেজি হয় আমাদের দোকান থেকে আমরা বা আমরা শোরুম থেকে যেগুলো দেই। আর একশো বিশ থেকে একশো চল্লিশ এগুলো কিন্তু পনেরো কেজি ওজনের হয়। আমরা ওজন এবং ব্যাকআপটা হিসাব করি, কারণ এটা কোম্পানি ইচ্ছা মতো লেখে। আমাদের দেশে এদেরকে ধরার মতো কোনো ওয়ে নাই বা ধরে না। এখন গভর্নমেন্ট বা এরা কারদের দায়িত্বে আছে এগুলো ধরা আমরা সঠিক বলতে পারবো না। তো এগুলো ধরে না বা বলে না, এর কোনো কৈফিয়ত দিতে হয় না, এই জন্য এরা ইচ্ছা মতো লিখে থাকে। তো যাই হোক, প্রোডাক্টটা ভালো এজন্য আমরা বলে থাকি। কারণ এই অ্যাম্পিয়ারটা নিয়ে আমাকে অনেকেই বাটপার বলে বা গালাগালি করে। আমি কিন্তু ভাই প্রত্যেকটা ভিডিও গালাগালি করি। আমি তো আর অ্যাম্পিয়ারটা লিখে ব্ল্যাক ডায়মন্ড, আমাকে ব্ল্যাক ডায়মন্ড বলতে হচ্ছে। তো এখানে লেখা আছে স্ট্রঙ্গার ব্যাটারি, আমাকে স্ট্রঙ্গার ব্যাটারি বলতে হচ্ছে। এখানে লেখা আছে একশো একাশি, আমাকে একাশি বলতে হচ্ছে। তো এই জন্য আমাকে গালাগালি করে লাভ হবে না বা বাজে মন্তব্য আমার প্রতি করে লাভ হবে না। আমি যেটা সত্য সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। আসুন ব্যাটারিটার ডেট দেখে নেই। তো প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ শূন্য নয় বাইশ বাইশ তারিখের এটা বাত অফ ডেট দেওয়া হয়েছে। কোম্পানি যখন এই প্রোডাক্টগুলি তৈরি করে পনেরো দিন, সাত দিন, দশ দিন, বারো দিন এরকমের আগাম ডেট দিয়ে তৈরি করে, কারণ রাস্তাঘাটে চলাচল হইতে একটু সময় লেগে যায়, এই জন্য, অন্য কিছু না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে বিষয়। আর অনেকে বলেন যে মেড ইন চায়না, চায়নাতে তৈরি না। এখন বাংলাদেশে প্রত্যেকটা মালই বাংলাদেশে ফিটিং হয়, ইলেকট্রনিক্সের প্রায় সকল মালই বাংলাদেশে ফিটিং হয়, কিন্তু কোম্পানি বাহিরের বাংলাদেশে এগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়। তো দর্শক, কথা আর ওইদিকে যাব না, মূল্য নিয়ে কথা বলবো। তো ওজনটা আমি বলে দিয়েছি এবং মূল্যটাও আমরা বলে দিব। এটা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ডেলিভারি চার্জ সহ অনলি ফর সাত হাজার সাতশো টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পৌঁছে দিতে পারবো। তবে বাসা বাড়িতে নিতে গেলে আপনাদের সাত আট হাজার টাকা দিতে হবে। আর যদি সাত হাজার সাতশো টাকা পে করেন তাহলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় পেয়ে যাবেন সাত হাজার সাতশো টাকা মূল্য। তো এই হচ্ছে একশো একাশি এএইচ দিয়ে দিলাম আপনাদেরকে। আর যদি আপনাদের যদি আরও বড় তিনশো ষাট বা তিনশো এরকম প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে অনেক কথাই বললাম, ভুল ত্রুটি বিয়াদবি সবাই মাফ করবেন। আমার যতটুকু জানার ছিল আমি তার মধ্যে আপনাদেরকে যতটুকু পারছি তথ্য দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।